নমস্কার বন্ধুরা, Riya Cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি হজমগুটি রান্না করতে চলে এসেছি, আপনারা সবাই দেখতে থাকুন। আমি এইদিকে হজমগুটিগুলো বেছে নেব, মা ওইদিকে পেঁয়াজ রসুন আদাগুলো কেটে দেবে।
আমি আদা রসুন পেঁয়াজ কেটে নেবো এখন।
হজমগুটি আজকে ঝোল করে রান্না করব না, হজমগুটি ঝোল করে রান্না করলে পরে ভালো লাগবে না খেতে। হজমগুটি কষা কষা রান্না করতে হবে। মা জানো হজমগুটির মধ্যে একটু ময়লা লেগে নাই, যেই দোকান থেকে এনেছে না পুরো পরিষ্কার, মানে নাহলে তো বড় বড় থাকে।
অনেক দোকানে পরিষ্কার করেই কাটে।
কি সুন্দর পরিষ্কার, কিচ্ছু লেগে নেই দেখো। তার জন্যই তো তাড়াতাড়ি বাছা হয়ে গেল। বেশ, হজমগুটিগুলো বাছা হয়ে গেছে, এরপরে ধুয়ে নেব। আমার মেয়েটাও খুব পছন্দ করে হজমগুটি খেতে, আমরা সবাই ভালো খাই বাড়ির। তো বলেছে কি সকালবেলা, বাবা আমি স্কুল যাচ্ছি, তুমি আমার জন্য কিন্তু হজমগুটি নিয়ে আসবে, মা রান্না করে রাখবে, আমি এসে খাবো। বেশ, হজমগুটিগুলো ধোয়া হয়ে গেছে। আমি এইদিকে মাংসটা বেছে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে মা ওইদিকে কাটাকাটি করছে, কাটাকাটি এখনো শেষ হয়নি। তো মা কাটাকাটি করতে করতে আমি এইদিকে মশলাগুলো বেটে নেবো। প্রথমে জিরেটা বেটে নেবো। বটি দিয়ে ছাড়াও তাড়াতাড়ি হবে মা রসুনটা।
হয়ে গেছে। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা কাটা হয়ে গেছে, রসুন ছোলা হয়ে গেছে।
আমার জিরেটা বাটা হয়ে গেছে, এবার জিরে বাটাটা নামিয়ে নেবো। জিরে বাটাটা নামিয়ে নিচ্ছি। এখন আদা রসুনটা একসঙ্গে বেটে নেবো।
আমি এবার আলুগুলো কেটে নেব।
মা আজকে হজমগুটিতে একটু বেশি করে মশলা দিয়ে রান্না করবো। বেশ, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে তো, মশলা দিয়ে রান্না করলে ভালোই লাগে।
মশলা আলুগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব।
আমার এইদিকে আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আদা রসুন বাটাটা নামিয়ে নিয়েছি। এরপরে শুকনো লঙ্কাগুলো বেটে নেব।
আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে।
লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা নামিয়ে নেব। লঙ্কাটা বেটে নামিয়ে নিয়েছি।
মা, আমি স্কুল থেকে চলে আসছি, তোমার এখনো রান্না হয়নি?
হ্যাঁ বাবা, রান্না হয়নি কিন্তু হয়ে যাবে, বাটাবাটি হয়ে গেল, ভাত সব কিছু রান্না হয়ে গেছে, শুধু মাংসটাই দেরি। কি এনেছে বাবা জানো? আজকে মাছ এনেছে। মাছ খাবে তুমি? তাহলে কি খাবে? আমার বাটাবাটি হয়ে গেছে মশলা। মাছ রান্না করবো না এই মশলা দিয়ে? হ্যাঁ না গো বাবা, মাছ আনিনি। এই দেখো কি এনেছে। তুমি খাও এগুলো? কি বলো তো এটা কি? তুমি ভেবেছিলে সত্যি মাছ এনেছে? তাহলে কি করতে মাছ আনলে? কান্না করতে? বেশ বাটাবাটি হয়ে গেছে, এরপর উনুনটা ধরিয়ে নেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার কড়াইটা কিছুক্ষণ গরম হতে থাকবে। কড়াই গরম হয়ে গেছে, এবার আলু ভাজার জন্য তেল দিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। আলু ভাজা তেলের মধ্যে হজম কুটিটা রান্না করার জন্য আবার একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার সোমবারের দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, কটা গোটা জিরে দিয়ে দেবো।
এরপর নেড়ে চেড়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এরপরে খানিক লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে জিরে বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, সব বাটা মশলা দিয়ে দিয়েছি। এরপরে হলুদ গুঁড়ি দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এরপরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে হজম গুটিগুলো দিয়ে দেবো। হজম গুটিটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে। হজম গুটিটা মশলার সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে রসুন দুটো দিয়ে দেবো। রসুন দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে হজম গুটিটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। হজম গুটিটা কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। হজম গুটিটাতে কি সুন্দর তেল ছেড়েছে দেখো। তো জল ছাড়াই কি সুন্দর হজম গুটিটা রান্না হয়ে যাচ্ছে। এই দেখো আলুগুলো দিয়েছি, আলুগুলোও গলে যাবে এই তেলে, এই রসুনগুলোও গলে যাবে। তো জল ছাড়াই হজম গুটিটা আজকে রান্না করব। কি সুন্দর তেল হয়েছে দেখো। দেখো বন্ধুরা, হজম গুটিটা রান্না হয়ে গেছে। তো বেটে রাখা গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। মা, মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। এবার ভাতগুলো বেড়ে নেব।
খাবার নিয়ে মা মেয়ে আমি বসে পড়েছি, এবার খাবারটা খেয়ে নেব।
হজমগুটিটা না বিশাল দারুণ হয়েছে খেতে।
মা, হজমগুটির তরকারিটা দারুণ হয়েছে।
আমার কাছেও ভালো লাগছে,
বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে বানিয়ে খাবে।
দারুণ। খাসির মাংসকে ফেল করে দেবে,
হজমগুটিটা না আমার খেতে খুব ভালো লাগে।
দারুণ হয়েছে তরকারিটা। জল ছাড়া রান্না করেছি তো একবারে তেল তেল হয়েছে না, খুব সুন্দর হয়েছে।
ঝোল দিয়ে রান্না করলে এগুলো ভালো লাগে না,
আর টাটকা হজমগুটি, ভালো লাগছে না বাবা? এই দেখো রসুন নিয়েছি,
গোটা রসুন খেতে ভালো লাগে।
রসুনটা যা গলেছে না, তাহলে খেয়ে নাও, ভালো লাগছে। দেখো রসুনটাও খুব সুন্দর হয়েছে।
নরম হয়েছে। আমি গোটা রসুন আগে থেকেই রান্না করলে দেই তো খুব ভালো লাগে আমার কাছে।
দেখো হজম।
নন্দিনী নিবি?
তো বন্ধুরা হজমগুটিটা খেতে দারুণ লাগছে, জল ছাড়া রান্না করেছি কষা কষা। তো আপনারাও বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। তাড়াতাড়ি খাও বাবা।
তোকে ভাত মাখিয়ে দেবো?
হজমগুটি রান্না করলে জল দিতে নেই না মা?
ঝোল দিলে এগুলো ভালো লাগে না, এগুলো কষা কষাই ভালো লাগে।
দারুণ হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে হজমকুটির ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে হজমকুটির ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।